যারা গরু মোটা তাজা করতে চান খুব অল্প সময়ের মধ্যে 2 মাস 3 মাসের মধ্যে গরু মোটা তাজা করতে চান, বিশেষ করে 2 থেকে 3 মাসের প্রজেক্ট হলে আপনার শুকনো গাভী নেবেন, শুকনো হাড্ডিসার গাভী নেবেন। আর যদি একটু বেশি হয় তাহলে এই সকল গাভী ষাঁড় গরুগুলা যেগুলোর বয়স 1.5 থেকে 2 বছর হয়ে গেছে, এগুলা কিন্তু আপনার 3 থেকে 4 মাস অর্থাৎ 120 দিন প্লাস লাগতে পারে। তো আপনারা যদি খাবার রেশিও ঠিক রাখতে সুষম খাবারের পাশাপাশি আপনার এই ফিশ মিলটা দিতে পারেন, ফিশ মিলটা দিতে পারেন, পাশাপাশি অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন, মিনারেল সবকিছু মিলে একটা সুষম খাবার তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই গরু থেকে গরু লালন পালন করে অর্থাৎ গরু পাইলে কিন্তু আপনি লাভ করতে পারবেন। তাছাড়া কিন্তু গরু পালা এখন অনেক টাফ ব্যাপার, হ্যাঁ, অনেক খরচ। তাহলে আপনার এই খরচ অনুযায়ী আপনি যদি 3 মাস 6 মাসের মেয়াদে গরু লালন পালন করে লাভবান হইতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই পরিকল্পনা অনুযায়ী গরুকে খাবার দিতে হবে। লালন বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি বন্ধুরা, আমাকে অনেকে প্রশ্ন করছিলেন যে আমি যে খাবার তৈরি করি বা খাবার খাওয়াই কিভাবে খাওয়াই, খাবারটা কি একসাথে মিক্স করে খাওয়াই না লুজ খাবার খাওয়াই, এটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন। আর একটা প্রশ্ন করছেন অনেকে যে গরুকে যে খাবার দিই খাবারের মধ্যে প্রোটিন অর্থাৎ আমরা যে ফিশ মিল খাওয়াই বা পোলট্রি প্রোটিন আছে এটা আমি খাওয়াই কিনা, এটা অনেকে জানতে চাইছেন। তো আসলে আমার কাছে এই ফিশ মিল বা পোলট্রি প্রোটিনটা ছিল না এতদিন। তো আমরা জানি যে বাজারের মধ্যে অনেক ধরনের ফিশ মিল বা পোলট্রি প্রোটিন পাওয়া যায়, বিশেষ করে পোলট্রি প্রোটিনের মধ্যে বা ফিশ মিলের মধ্যে অর্থাৎ ফিশ লক বা ফিশ মিলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, আমরা কিন্তু জানি, অনেকে জানি অনেকে জানি না। তো যারা বিশেষ করে গরু মোটা তাজা করতে চান 2 মাস 3 মাসের মেয়াদে, বিশেষ করে 3 মাস 2 মাসের মেয়াদে, আমি আবারও বলি যারা শুকনো হাড্ডি গাভী কিনে খুব দ্রুত সময়ের মধ্যে হৃষ্টপুষ্ট করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এবং পাশাপাশি যারা মোটা তাজার জন্য এই যে এরকম ষাঁড় গরু কিনতেছেন, তবে এই ষাঁড় গরুর ক্ষেত্রে কি হয়, ষাঁড় গরুর ক্ষেত্রে কিন্তু সময়টা একটু বেশি নেয়, কোনো কোনো ক্ষেত্রে 3 থেকে 4 মাস লাগে। আর হৃষ্টপুষ্টকরণের ক্ষেত্রে যখন আপনি হাড্ডিসার গাভী নেবেন, শুকনা গাভীগুলো নেবেন, তাহলে কিন্তু এটা অনেক অনেক সময় 60 থেকে 65 দিন বা 70 দিনের মধ্যে গরু হৃষ্টপুষ্ট হয়ে যায়। তো দর্শক, আমি আজকে যে আপনাদের সামনে একটা মেডিসিন নিয়ে আসছি, বা মেডিসিন না, এটা আসলে এক ধরনের খাবার বলা যায়। আমরা জানি যে গরুর প্রোটিন জাতীয় খাবার বা আমিষ জাতীয় খাবার কিন্তু 3 ধরনের হয়। এক ধরনের আমিষ জাতীয় খাবার কম প্রোটিনযুক্ত খাবার, কম আমিষযুক্ত খাবার যেটা আমরা সচরাচর খাওয়াই গরুকে, যেমন ভুট্টা, ভুসি, কুড়া, তারপর আপনার খুদ বলেন, এগুলো কিন্তু কম প্রোটিনযুক্ত খাবার। আর আরেকটা আছে যে মধ্যম প্রোটিনযুক্ত খাবার। মধ্যম প্রোটিনযুক্ত খাবারের মধ্যে আছে বিভিন্ন ধরনের ডালের ভুসি, যেমন মটরের ভুসি আছে, খেসারি ভুসি আছে, মসুরি ভুসি আছে। এই ভুসি প্লাস এই মটর ডাবলিং ভাঙাই কিন্তু অনেকে খাওয়া, এটার মধ্যে কিন্তু ভালো মানের প্রোটিন আছে, এটাকে বলে মধ্যম প্রোটিন। আর সবচেয়ে বেশি প্রোটিন যেটার মধ্যে থাকে আমরা সচরাচর জানি বা দেখি, সবচেয়ে বেশি প্রোটিন আছে কিন্তু এই ফিশ মিলের মধ্যে, অর্থাৎ শুটকি মাছের গুঁড়ার মধ্যে। তো ফিশ মিলের কিন্তু বিভিন্ন প্রকার হয়ে থাকে। ফিশ মিল আপনি মার্কেটে অনেক ধরনের পাবেন, ইম্পোর্ট করা অনেক দেশ থেকে ফিশ মিল কিন্তু আনা হয় বর্তমানে। যেমন কোনো ফিশ মিল সৌদি আরব থেকে আসে, কোনোটা ব্রাজিল থেকে আসে, তারপর কেউ আছে যে ইম্পোর্ট, সরাসরি ইম্পোর্ট করে, আর কোনো কোনো আছে যে স্কোয়ার কোম্পানি, এসিআই কোম্পানি কিন্তু এই ফিশ মিলগুলো ইম্পোর্ট করে। বিশেষ করে এই ফিশ মিলগুলো কিন্তু এই অ্যামাইনো অ্যাসিডের সাথে, সুষম খাবারের সাথে, ভিটামিন মিনারেলসের সাথে যখন আপনি খাবার রেশিও ঠিক করবেন, তখন যদি আপনি এই ফিশ মিলটা যোগ করতে পারেন, তাহলে কিন্তু খাবারের প্রোটিন পার্সেন্টেজ 22 থেকে 24% হয়ে যায় এবং আপনার খাবারটা কিন্তু প্রায় পোলট্রি যে খাবার খাওয়াই আমরা কত টাকা, পোলট্রির খাবারটা খাওয়াই আমরা প্রায় 70 টাকার উপরে পড়ে, 3000 টাকা প্লাস এক বস্তা 50 কেজি খাবারের দাম প্রায় 70 টাকার উপরে। তো আপনি যদি 70 টাকা কেজি খাবার খাওয়ান, তাহলে গরুর থেকে কতটুকু লাভ করতে পারবেন আমি জানি না, বাট আমি আমার এই খাবারটা, এই 70 টাকা খাবারটা যে 22% প্রোটিন পাই আমরা, এই পোলট্রির খাবারের মধ্যে কিন্তু 22% প্রোটিন, অথবা আপনি যে বিভিন্ন এসিআই এর ফিড আছে, মিটমোর আছে, নারিশ আছে, নাহার আছে, বিভিন্ন ব্র্যান্ড কোম্পানি যে ফিডগুলো আছে, এগুলো কিন্তু 18 থেকে 20% প্রোটিন থাকে। তো আপনি 18 থেকে 20% প্রোটিন যদি 60 থেকে 70 টাকাতে না কিনে আপনি যদি আপনার ঘরে লুজ খাবার দিয়ে সঠিক মান যাচাই করে আপনার খাবার, যেটা আমি যখন ভুট্টা কিনি, ভুসি কিনি বা যেই খাবারটা গরুর জন্য আনি, এটা কিন্তু আমি সবচেয়ে ফ্রেশ আনার চেষ্টা করি, কারণ এই গরুগুলা আমার, আমি কিন্তু ব্যবসার জন্য আনি না, আমি আমার গরুর জন্য আনি। তো চেষ্টা করি সবচেয়ে ভালো মানের ভুট্টাটা আনার জন্য, সবচেয়ে ভালো মানের ফিড ভুসিটা আনার জন্য, কুড়া আনার জন্য, ভালো মানের যে মিলগুলো আনার জন্য, এই যে শুটকি মাছের গুঁড়া আনার জন্য, অ্যামাইনো অ্যাসিড বা যে কোনো জিনিস আপনি আপনার গরুর জন্য কি করবেন, আপনি আপনার জন্য অবশ্যই ভালো মানের, ভালো কোয়ালিটির ফিডটা কিনবেন, ভালো কোয়ালিটির ভুসি ভুট্টা এগুলো কিন্তু কিনবেন। তো আমি কিন্তু ব্যবসার জন্য আনি না, আমি আমার গরুর জন্য আনছি, সবচেয়ে ভালোটাই দেখে আনছি। তো দর্শক, আমি যে মূল বিষয়টা আপনাদেরকে শেয়ার করব, অনেকে জিজ্ঞাসা করছেন যে ফিশ লকটা কি বা ফিশ মিলটা কি, কিভাবে আপনারা এটা ব্যবহার করবেন। তো আজকের বিষয় হচ্ছে যে আমরা হাই প্রোটিনযুক্ত খাবার যেটা সবচেয়ে বেশি প্রোটিন বহন করে সেটা হচ্ছে ফিশ মিল, অর্থাৎ পোলট্রি মিল বা ফিশ মিল যেটা বলে, এটা মূলত হচ্ছে শুটকি মাছের গুঁড়া। তো শুটকি মাছের গুঁড়া আমার হাতে আছে, একটা ফিশ মিলের আমার বস্তা আছে দেখতেছেন আমার পাশে। তো এই ফিশ মিলটা হচ্ছে ফিশ লক নামে পরিচিত। এটার মধ্যে এটাকে বলা হয় পোলট্রি মিল, অথবা অনেকে ফিশ মিল বলে, অনেকে পোলট্রি মিল বলে। হ্যাঁ, এটার মধ্যে সিপি আছে 60% মিনিমাম, অর্থাৎ ক্রুড প্রোটিন আছে কমপক্ষে 60%। তো এই সিপিটা আপনার আসলে আমরা জানি সিপি মানে ক্রুড প্রোটিন। তো অবশ্যই আপনারা যারা খাবার তৈরি করবেন অথবা খাবার বানাবেন অথবা খাবার কিনবেন, অবশ্যই তার কিন্তু সিপি আছে কিনা, কতটুকু ক্রুড প্রোটিন আছে, এটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, এটা দেখে কিনবেন। তো ফিশ লকটা আসলে আমি কোথেকে কিনছি দেখেন, এটা কিন্তু made in Kingdom of Saudi Arab, এটা হচ্ছে সৌদি আরবের একটা প্রোডাক্ট। আমরা জানি, আমি বলছি এর আগে যে ফিশ মিলগুলো কিন্তু বিভিন্ন দেশ থেকে আমদানি করা হয়, আপনারা চাইলে বিভিন্ন জন থেকে বিভিন্ন কোম্পানি থেকে নিতে পারেন। আরেকটা জিনিস আমি বলি, আমি কিন্তু ফিড, ফিশ মিল অথবা বিভিন্ন মেডিসিন আমি কারো কাছে খুব ভালো মানে বিক্রি করার জন্য আমি রিকোয়েস্ট করি নাই যে আমি কারো কাছে বিক্রি করবো। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনার ফিশ মিল, বিভিন্ন মেডিসিন, অ্যামাইনো অ্যাসিড, লাইসিন, মিথিওনিন যা আছে, যা যা কিনেন আপনারা আপনার এলাকা থেকে কিনে নেবেন। তাহলে কি হবে, আমার এখান থেকে বা অন্য এক জায়গাতে নিয়ে আসবেন, কুরিয়ার যে একটা খরচ আছে, হ্যাঁ, এগুলো কিন্তু লাগবে না। তো আপনি চেষ্টা করবেন আপনার এলাকা থেকে এই খাবারগুলা অথবা মেডিসিনগুলা কালেকশন করার জন্য। তো এই ফিশ মিলটা আমি নিচ্ছি, দেখেন এটা স্কোয়ার কোম্পানির একটা প্রোডাক্ট, স্কোয়ার কোম্পানির ফিশ মিলটা স্কোয়ার কোম্পানি সৌদি আরব থেকে ইম্পোর্ট করে। তো এই ফিশ মিলটা আমি কেন দিব? এই ফিশ মিলটার মধ্যে প্রোটিন আছে 60%, মিনিমাম 60%। তো আমরা জানি যে আমাদের ভুট্টার মধ্যে প্রোটিন আছে 10%, গমের ভুসির মধ্যে প্রোটিন আছে 14 থেকে 16%, তারপর অন্যান্য যে প্রোটিনগুলো আছে কিন্তু কম, আর সরিষার খোলের মধ্যে একটু প্রোটিন আছে, আর সবচেয়ে বেশি প্রোটিন আছে এই ফিশ মিলের মধ্যে। অবশ্যই ফিশ মিলটা আপনারা পরিমিত সমান বডি ওয়েট অনুযায়ী তাকে খাওয়াতে হবে। চেষ্টা করবেন তার খাবার যে রেশিওটা আছে, অর্থাৎ 100 কেজি খাবারের সাথে 2 থেকে 3 কেজি পরিমাণ, সর্বোচ্চ 3 কেজি আর মিনিমাম 2 কেজি দিতে পারেন। তো আর যারা আছে যে লুজ খাবার খাওয়াবেন, লুজ খাবার যারা খাওয়াবেন তাদের জন্য একটা পরামর্শ, আপনারা অবশ্যই ভিটামিন, মিনারেলস, অ্যামাইনো অ্যাসিড, আমি আবারও বলি ভিটামিন, মিনারেলস, অ্যামাইনো অ্যাসিড এর পাশাপাশি আপনি এই ফিশ লকটা দিবেন, তাইলে আপনি সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। শুধু ফিশ লক দিয়ে কিন্তু গরু মোটা তাজা হবে না। তো দর্শক, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে ফিশ মিলটা বা ফিশ লকটা আমার হাতে যেটা আছে, এটা স্কোয়ার কোম্পানির ফিশ মিল। আপনারা একটু দেখেন, এই যে ফিশ মিলটা একদম ঝরঝরা ফিশ মিল, এটা হচ্ছে স্কোয়ার কোম্পানির ফিশ মিল, এটা হচ্ছে ফিশ লক নামে পরিচিত। আপনারা যারা কালেকশন করতে চান বা কিনতে চান, আপনারা বিভিন্ন ভেটেরিনারি যে দোকানগুলো আছে বা ফিড মিলগুলা যেখানে আছে ওখান থেকে কিন্তু এই ফিশ মিলগুলা কিনতে পারেন, অথবা বাজারে অনেক ধরনের ইম্পোর্ট কোম্পানি আছে, তারাও কিন্তু এই ফিশ মিলগুলা বিক্রি করে থাকে। তো দর্শক, এই ফিশ মিলগুলো অবশ্যই দেখবেন একটু ঝরঝরা আছে কিনা আর ফ্রেশ আছে কিনা। আর আরেকটা জিনিস, এই সৌদি আরবের ফিশ মিলটা আমি কিনছি একটু বেশি রেট দিয়ে, স্কোয়ার কোম্পানি, আমরা জানি যে মোটামুটি ভালো একটা ব্র্যান্ড কোম্পানি বাংলাদেশের। আর এটার মধ্যে লেখা আছে যে দেখেন 100% হালাল প্রোডাক্ট, যেহেতু এটা আরব কান্ট্রি থেকে আসে, সৌদি আরব থেকে আসে। আমার গরুর খাবার যদি আমি হালাল না খাওয়াই তাহলে আমার এখান থেকে কিন্তু হালাল ইনকাম আশা করতে পারি না। তো এই 100% হালাল প্রোডাক্ট কিন্তু এই ফিশ মিলটা। আপনি যদি অন্য জায়গাতে ইউএস বা ব্রাজিল, আর্জেন্টিনা অনেক জায়গাতে ফিশ মিল আসে, ওগুলো ইউজ করেন, আমি জানি না ওটার মধ্যে কি দেওয়া আছে, ওটার মধ্যে হালাল আছে কিনা, তবে হালাল দেখে কিনবেন। যেহেতু সৌদি আরব থেকে আসে, এটার প্রতি আমাদের কনফিডেন্স আছে। তো দর্শক, যারা গরু মোটা তাজা করতে চান, খুব অল্প সময়ের মধ্যে 2 মাস 3 মাসের মধ্যে গরু মোটা তাজা করতে চান, বিশেষ করে 2 থেকে 3 মাসের প্রজেক্ট হলে আপনার শুকনো গাভী নেবেন, শুকনো হাড্ডিসের গাভী নেবেন। আর যদি একটু বেশি হয় তাহলে এই সকল গাভী ষাঁড় গরুগুলা যেগুলোর বয়স 1.5 থেকে 2 বছর হয়ে গেছে, এগুলা কিন্তু আপনার 3 থেকে 4 মাস অর্থাৎ 120 দিন প্লাস লাগতে পারে। তো আপনারা যদি খাবার রেশিও ঠিক রাখতে সুষম খাবারের পাশাপাশি আপনার এই ফিশ মিলটা দিতে পারেন, ফিশ মিলটা দিতে পারেন, পাশাপাশি অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন, মিনারেল সবকিছু মিলে একটা সুষম খাবার তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই গরু থেকে গরু লালন পালন করে অর্থাৎ গরু পাইলে কিন্তু আপনি লাভ করতে পারবেন। তাছাড়া কিন্তু গরু পালা এখন অনেক টাফ ব্যাপার, হ্যাঁ, অনেক খরচ। তাহলে আপনার এই খরচ অনুযায়ী আপনি যদি 3 মাস 6 মাসের মেয়াদে গরু লালন পালন করে লাভবান হইতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই পরিকল্পনা অনুযায়ী গরুকে খাবার দিতে হবে, লালন পালন করতে হবে। তো দর্শক, আজকে ভিডিওটা আজকে আর বাড়াবো না। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আমি অলরেডি আপনাদের কাছ থেকে অনেক রেসপন্স পাইছি। আমার ইউটিউব চ্যানেলে খুব অল্প সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা দোয়ায় আমার চ্যানেলটা প্রায় 600-700 সাবস্ক্রাইবার হয়ে গেছে খুব অল্প সময়ের মধ্যে, যেটা আমি কোনোদিন আশাও করি নাই। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, আমার আবারও আপনাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমি আশা করব ইনশাল্লাহ আমার সামনে যতগুলো ভিডিও আসে আপনাদেরকে পরামর্শমূলক ভিডিও দেওয়ার জন্য। দেখেন, এখন বর্তমানে একটা এমন একটা সময় চলতেছে যে আমি ভালো থাকি, আরেকজন ভালো চলুক, এটা কেউ চায় না। তো আমার পরামর্শ হচ্ছে, আমি মেডিসিন বিক্রি করি না, আমাকে মেডিসিনের জন্য কেউ ফোনও দিবেন না। আপনারা চেষ্টা করবেন আপনার এলাকা থেকে কালেকশন করার জন্য। এই ধরনের হেল্প লাগলে আমি বলবো কোথায় কোন মেডিসিনগুলো পাবেন, কত দাম, এগুলো কিন্তু আমি জানি, আমি কিছু বলে দেবো। ঠিক আছে, এটা আমি চেষ্টা করতে পারি। তবে মেডিসিন আমি এখান থেকে বিক্রি করার উদ্দেশ্যে আপনাদেরকে ভিডিও করি নাই। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই মেডিসিনগুলো, খাবারগুলো, সবগুলো আপনারা আপনার এলাকা থেকে কালেকশন করার জন্য। যদি আপনার এলাকা থেকে কালেকশন করে, তাহলে আমাদের ডেলিভারি কস্টটা কমে যাবে, হয়তো সাশ্রয়ী রেটে কিনতে পারবেন। তো দর্শক, এটাই ছিল আজকের এই ভিডিও। তো যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।